ওই যে রাসায়নিক কোন দাহ্য পদার্থ থেকে যে আগুনের সূত্রপাত হয়েছে এবং কি থেকে আগুন এত ভয়াবহ জায়গায় গেল, দাহ্য পদার্থগুলো কি অবস্থায় রাখা হয়েছিল সেখানে, এই বিষয়গুলোর কিন্তু মীমাংসা হয় না। বাংলাদেশে ভয়াবহ সব অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, সেই সব অগ্নিকাণ্ডের পর তদন্ত কমিটি গঠিত হয়, কিন্তু কি কারণে আগুন এত ভয়াবহতায় পৌঁছতে পারে যে কয়েকদিন ধরে নিয়ন্ত্রণে আনা যায় না, এত প্রাণ ঝরে যায়, এবং কিভাবে আমরা আসলে জিনিসগুলো রাখি, সেটা কি কারখানার গুদাম থেকে শুরু করে বিমানবন্দরের কার্গো হ্যান্ডলিং সেন্টারে এটা সঠিক উপায়ে রাখা হয় বলে কিন্তু মনে হয় না। এবং এই সন্দেহটা, এই অভিযোগটাও বারবার ওঠে, কিন্তু এই বিষয়েও কোনো মীমাংসা হয় না। বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং দুপুর সোয়া দুইটার দিকে আগুন লাগার পর চার সাড়ে চার ঘন্টা পেরিয়ে গেলেও আগুন নিয়ন্ত্রণে এসেছে বা অন্তত ধোঁয়া খালি চোখে নিয়ন্ত্রণে এসেছে বলে মনে হওয়ার কোনো কারণ নেই বলে জানাচ্ছে সংবাদ মাধ্যমগুলো। তবে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সহকারী পরিচালক জনসংযোগ দপ্তরের মোহাম্মদ কাউসার মাহমুদ তিনি পাঁচটার দিকে, শনিবার পাঁচটার দিকে এক বিজ্ঞপ্তিতে সংবাদ মাধ্যমগুলোকে সম্ভবত আশ্বস্ত করবার জন্যই জানিয়েছিলেন যে সবার সম্মিলিত প্রচেষ্টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগুন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে বলে দাবি করেছেন তিনি। এবং এই খবরটি আমি আমার দেশ পত্রিকা সহ কয়েকটি সংবাদ মাধ্যমে দেখছি বটে, কিন্তু এই জনসংযোগ কর্মকর্তা যদিও বা জানিয়েছেন যে সবার সম্মিলিত প্রচেষ্টায় আগুন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে, পরবর্তীতে বিস্তারিত জানানো হবে, কিন্তু পত্রিকাগুলো এর পাশাপাশি লিখছে যে তিনি যখন বিজ্ঞপ্তি পাঠিয়েছেন বিকাল পাঁচটার দিকে, সে সময়ও কার্গো ভিলেজের উত্তর পাশের দ্বিতীয় তলায় দাও দাও করে আগুন জ্বলতে দেখা গেছে। এ অংশে ফায়ার সার্ভিসের ছটি গাড়িকে আগুন নিয়ন্ত্রণ করতে দেখা গেছে। এছাড়া সংবাদ মাধ্যমগুলো খবর দিচ্ছে যে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো এলাকায় লাগা আগুন নিয়ন্ত্রণে বিকাল পাঁচটার দিকে ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিট কাজ করছিল এবং সে সময় পথে আরো পাঁচটি ইউনিট ছিল এবং ছটার মধ্যে সাঁইত্রিশটা ফায়ার সার্ভিসের ইউনিটই কাজ শুরু করে। আগুন নিয়ন্ত্রণে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী যোগ দেয়। এছাড়াও এই ঘটনায় উদ্ধার সহায়তায় যোগ দিয়েছে দুই প্লাটুন বিজিবিও। তার মানে একটা সর্বাত্মক প্রচেষ্টা চলছে আগুন নিয়ন্ত্রণে আনার, কিন্তু আগুন বা ধোঁয়া নিয়ন্ত্রণে আসবার আহ কোনো লক্ষণ এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। দেশের প্রধান এই বিমানবন্দরে খুব স্বাভাবিকভাবেই এ ধরনের ঘটনার পর সব ধরনের উড়োজাহাজ ওঠানামা সাময়িকভাবে বন্ধ রাখতে হয়েছে কর্তৃপক্ষকে। ছটা পর্যন্ত বন্ধ থাকবে বলে খবর দেওয়া হলেও ছটার মধ্যে কিন্তু বিমান চলাচল স্বাভাবিক করা যায় নাই, কারণ আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা যায় নাই। আসলে সবচেয়ে বড় যে ঘটনাটা, মানে সব এ ধরনের আগুনের ক্ষেত্রে নিয়ন্ত্রণে আনাটা অনেক ঘন্টার বিষয়ে পরিণত হয়, বা কত ঘন্টায় নিয়ন্ত্রণে আনা যাবে সেটা যে একটা অনিশ্চিত বিষয়ে পরিণত হয়, তার সবচেয়ে বড় কারণ হচ্ছে যে আগুনের সূত্রপাতটা কোথা থেকে সেটা আসলে মানে নির্ণয় করা যায় না। মানে কোথা থেকে আগুন লেগেছে এবং কি ধরনের পদার্থের কারণে আগুন লেগেছে এটা যেমন জানা মুশকিল হয়ে যায়, সে কারণে ফায়ার ফাইটাররা যারা আগুন নিয়ন্ত্রণে আনতে যান তাদের পক্ষে উৎস বন্ধ করা যেমন কঠিন হয়ে পড়ে, এছাড়া নানা রকম দাহ্য পদার্থ যখন যোগ হয় এবং আগুন আরো বাড়াতে থাকে তখন পরিস্থিতিটা অনেক সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং খুব ক্রিটিক্যাল, মানে একটা খুব সংকটজনক পরিস্থিতি তৈরি হয়। এবং প্রথম আলো পত্রিকায় দেখছি যে তারা শিরোনাম করছে এখন যে শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন এখনো জ্বলছে। দেখেন কার্গো ভিলেজটা কি? কার্গো ভিলেজ মানে যেখানে এসে বিমানে করে আসা মালপত্র এসে জড়ো হয়। কাজেই সেই মালপত্রের জায়গাগুলোতে স্বাভাবিকভাবেই অনেক রকমের জিনিস থাকে এবং কি ধরনের জিনিস থেকে এই আগুনের সূত্রপাত হলো সেটা বোঝা খুব মুশকিল হয়ে যায়। এবং আহ দেখেন শাহজালাল বিমানবন্দরের পোস্ট অফিস ও হ্যাঙ্গার, হ্যাঙ্গার মানে যেখানে বিমানগুলো বসে থাকে বা বিমানগুলো আহ রেখে দেওয়া হয়, বিমানগুলো মানে যখন ও মানে বিমান ডক করার জায়গা, একরকমের বিমানের গ্যারেজ, সেই হ্যাঙ্গার আর পোস্ট অফিসের মাঝামাঝি জায়গায় এই কার্গো ভিলেজ। এবং হ্যাঙ্গারে থাকা, আহ বিশ্রামে থাকা সেই বিমান